জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। গাজার জন্য প্রস্তুত বোমায় যা লিখলেন নিকি হ্যালি। এদিকে গাজায় যুদ্ধ কতদিন চলবে জানালো ইসরায়েল। আরও থাকছে জাতিসংঘের উপর ক্ষোভ ঝাড়লেন এরদোগান। জানাবো সৌদির কাছ থেকে যে দুঃসংবাদ পেল ইরান। আরও থাকছে হুতিদের এবার ব্যালিস্টিক মিসাইল দিল ইরান। এবং সর্বশেষ থাকছে অ্যান্টি রেডিয়েশন মিসাইল রুদ্রম 2 এর সফল পরীক্ষা ভারতের। গাজার জন্য প্রস্তুত বোমায় যা লিখলেন নিকি হ্যালি। ৮ মাসের বেশি সময় ধরে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলায় সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এছাড়া একের পর এক অস্ত্র সহায়তা দিয়ে আসছে তারা। এবার দেশটি সফরে গেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী নিকি হ্যালি। এছাড়া গাজার জন্য প্রস্তুত করা বোমায় একটি বার্তাও লিখেছেন তিনি। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সফরে গিয়ে দেশটির উত্তরাঞ্চলীয় সীমান্তে রাখা ক্ষেপণাস্ত্রে বার্তা লিখেছেন নিকি হ্যালি। তিনি লিখেন, তাদেরকে শেষ করে দাও, আমেরিকা সব সময় ইসরায়েলকে ভালোবাসে। এরপর ক্ষেপণাস্ত্রের গায়ে স্বাক্ষর করেন তিনি। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলের সংসদের ডানপন্থী সদস্য ড্যানি ড্যানের আমন্ত্রণে দেশটি সফরে গেছেন নিকি হ্যালি। সফরে ক্ষেপণাস্ত্রের গায়ে স্বাক্ষর করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ড্যানি ড্যানন লিখেন, তাদের শেষ করে দাও, আর্টিলারি পোস্ট পরিদর্শনের পর আমার বন্ধু নিকি এটাই লিখেছেন। ড্যানন এক্সে ক্ষেপণাস্ত্রের গায়ে নিকি স্বাক্ষর করার সময়কার একটি ছবিও শেয়ার করে জানিয়েছেন যে ক্ষেপণাস্ত্রের গায়ে তিনি স্বাক্ষর করেছেন সেটি হামাসের যোদ্ধাদের জন্য প্রস্তুত করা হয়েছে। আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম the national জানিয়েছে, নিকি হ্যালির ছবি এবং বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভের জন্ম দিয়েছে। বিষয়টির সমালোচনা করে অনেকে পোস্ট লিখেছেন। এদিকে সফরের আরও কিছু ছবি প্রকাশ করেছেন নিকি হ্যালি। এসব ছবিতে তাকে গত ৭ অক্টোবর হামাস যেসব জায়গায় হামলা চালিয়েছে তা তিনি পরিদর্শন করেছেন। এ সময় হামলা থেকে বেঁচে যাওয়া মানুষের সঙ্গে কথা বলেন তিনি। গাজায় যুদ্ধ কতদিন চলবে জানালো ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রায় ৮ মাস ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল বাহিনী। এই আগ্রাসনে নিহত হয়েছে ৩৬,০০০-এর বেশি মানুষ এবং আহত হয়েছে বহু ফিলিস্তিনি। ভয়াবহ আগ্রাসনের মধ্যে ইসরায়েল সেনাবাহিনী জানালো ঠিক আরও কতদিন ফিলিস্তিনে এ যুদ্ধ চলবে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, বুধবার রাফায় আগ্রাসন চালানোর জন্য শহরটিতে ফের ইসরায়েলি ট্যাঙ্ক প্রবেশ করেছে। এতে আশঙ্কা করা হচ্ছে গাজায় চলতি বছর জুড়েই হামলা চালাবে ইসরায়েল, এমনটাই বলছেন দেশটির কর্মকর্তারা। মঙ্গলবার প্রথমবারের মতো ইসরায়েলি ট্যাঙ্কগুলো রাফা শহরের কেন্দ্রস্থলে প্রবেশ করে। আন্তর্জাতিক বিচার আদালত থেকে ফিলিস্তিনিদের শেষ আশ্রয়স্থল রাফা শহরের উপর হামলা বন্ধ করার আদেশ ছিল।
এ আদেশ অমান্য করে শহরটির শরণার্থী শিবিরে মারাত্মক আগ্রাসন চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজেকে জানিয়েছে, ইসরায়েল কিভাবে রাফা থেকে উচ্ছেদ হওয়া ফিলিস্তিনিদের নিরাপদ রাখবে এবং খাবার, পানি ও ওষুধ সরবরাহ করবে তা জানায়নি। এ রায়ে হামাসকে 7 অক্টোবর ইসরায়েল থেকে জিম্মিদের অবিলম্বে ও নিঃশর্তে মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। রাফায় ইসরায়েলি আগ্রাসনের ঘটনা বর্ণনা করতে গিয়ে রাফার বাসিন্দারা বলেন, ইসরায়েলি ট্যাঙ্কগুলো পশ্চিমে তেল আল সুলতান ও ইবনা এবং কেন্দ্রের সবরার কাছে গোলা ছুড়েছে। রাফায় অ্যাম্বুলেন্স ও জরুরি পরিষেবার উপপরিচালক হাইথাম আল হাসাম জানান, তারা আগ্রাসনের সময় তেল আল সুলতানের বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন। এ সময় স্থানীয় বাসিন্দারা জানায়, ইসরায়েলি সামরিক ড্রোনগুলো শরণার্থী শিবিরকে লক্ষ্যবস্তু করেছিল। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েল দাবি করছে হামাস সদস্যরা বেসামরিক নাগরিকদের মধ্যে লুকিয়ে আছে, যদিও হামাস এ দাবি অস্বীকার করেছে। জাতিসংঘের উপর ক্ষোভ ঝাড়লেন এরদোগান। বনের রাজা যেমন এক সিংহ, তেমনি বিশ্বমঞ্চে রিসেপ তাইয়েপ এরদোগান একজনই, যাকে মুসলিম বিশ্বের সব সমস্যায় কথা বলতে দেখা যায়। সুযোগ পেলে সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। তাই এক সময়ের অটোম্যান সাম্রাজ্যের অংশ ফিলিস্তিন ইস্যুতেও চুপ বসে থাকতে পারেনি এরদোগান। রাফার শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় ফুঁসে উঠেছে তুর্কি প্রেসিডেন্ট। গাজা উপত্যকার রাফার শরণার্থী শিবিরে ইসরায়েল হামলা চালানোর পর বিশ্ব সম্প্রদায় কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। তবে জাতিসংঘ এবং মুসলিম বিশ্ব সেইভাবে প্রতিক্রিয়া দেখায়নি। আর এতেই চটেছেন মুসলিম বিশ্বের সিংহ এরদোয়ান। বুধবার তুরস্কের রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির একে পার্টি সংসদীয় বৈঠকে এরদোগান বলেন, গাজায় জাতিসংঘের চেতনার মৃত্যু হয়েছে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, তারা গণহত্যা থামানো তো দূরের কথা, নিজেদের স্টাফ বা সহায়তা কর্মীদেরও বাঁচাতে ব্যর্থ হয়েছে। গাজায় নির্মমতা থামাতে আন্তর্জাতিক ব্যবস্থা ব্যর্থ হওয়ার পর এমন কড়া ভাষায় বক্তব্য দিয়েছেন এরদোগান। তিনি বলেন, 21 শতকে যদি গণহত্যার সরাসরি সম্প্রচার বন্ধ করতে না পারে, তাহলে জাতিসংঘ থাকার কোনো অর্থই নেই। গেল শুক্রবার রাফায় অভিযান বন্ধের নির্দেশ দিয়েছিল জাতিসংঘের সর্বোচ্চ আদালত আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। তারপরও ইসরায়েলের নেতৃত্বে তাদের আগ্রাসন অব্যাহত রেখেছে। রোববার রাতে জাতিসংঘের একটি মিশনের গোডাউনের পাশে থাকা শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪৫ জনের মৃত্যু হয়। এ ঘটনায় বৈঠকে আহ্বান করে জাতিসংঘ, তবে ক্ষোভ ঝেড়েছেন এরদোগান। শুধু জাতিসংঘই নয়, ইসরায়েলি বিমান হামলার পর মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তা মেনে নিতে পারছেন না এরদোগান। মুসলিম বিশ্বের উদ্দেশ্যে বলতে চাই, এটি কমন সিদ্ধান্ত নিতে কিসের অপেক্ষায় আছেন আপনারা? ইসরায়েলি গণহত্যা বন্ধে Organisation of Islamic Cooperation OIC কখন কার্যকর ও প্রতিরোধমূলক নীতির বাস্তবায়ন করবে?
ইসরায়েল শুধু গাজা নয়, মানবজাতির জন্য হুমকি বলে বর্ণনা করছেন এরদোগান। নিজের বক্তব্য ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র ও অস্ত্র সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছেন। তার সমালোচনার ধার থেকে বাদ যায়নি পশ্চিমা বিশ্বের নেতারাও। তারা চলমান এই গণহত্যার সহযোগী বলে উল্লেখ করে এরদোগান। তিনি বলেন, রাফায় ফিলিস্তিনিদের এই গণহত্যায় আপনাদের হাত রক্তে রঞ্জিত। সৌদির কাছ থেকে দুঃসংবাদ পেল ইরান। শনির দশা ভর করেছে ইরানের উপর। একের পর এক খারাপ সংবাদ শুনতে হচ্ছে তেহরানকে। কয়েকদিন আগে ক্ষমতাসীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে হারিয়েছে দেশটি। এবার সৌদি আরবের কাছ থেকেও দুঃসংবাদ পেল তেহরান। গত বছর চীনের মধ্যস্থতায় সৌদির সঙ্গে শীতল সম্পর্ক উষ্ণতা পেয়েছিল ইরানের, কিন্তু এক বছর পেরিয়ে যেতেই এখন যেন তা মিলিয়ে যেতে বসেছে। রাইসির মৃত্যুর পর সৌদি সরকার শোক জানিয়েছে। শোনা যাচ্ছে ইরান সফরে যেতে পারেন সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। কিন্তু তার আগেই রিয়াদ থেকে খারাপ সংবাদ পেল তেহরান। বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, তাদের 6 ক্রুকে দেশ থেকে বের করে দিয়েছে সৌদি আরব। হজ শুরুর আগে এক সপ্তাহ আটকে রাখার পর তাদের সৌদি থেকে বের করে দেওয়া হয়। ইরানের দিক থেকে এমন গুরুতর অভিযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে মুখ খোলেনি সৌদি আরব। তবে সৌদি আরবের পবিত্র স্থান নিয়ে সুন্নি অধ্যুষিত সৌদি ও শিয়া অধ্যুষিত ইরানের মধ্যে কয়েক দশক ধরে উত্তেজনা চলছে। বিশেষ করে হজের সময় উত্তেজনা বৃদ্ধি পায়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, মসজিদে নববীতে কোরআন তিলাওয়াতের রেকর্ডিং করার সময় এক সপ্তাহ 3 ক্রুকে আটক করা হয়। তবে ঠিক কী কারণে তাদের আটক করা হয় তা জানায়নি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। তবে ওই তিনজনকে কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর একটি বন্দিশালায় রাখা হয়। এর দুদিন পর ইরানের আরবি ভাষার চ্যানেল আল আলামের এক রাষ্ট্রীয় টিভির আরেক সাংবাদিককে গাড়ি থেকে নামার পর আটক করে। আর মদিনার একটি হোটেল থেকে এক রেডিও সাংবাদিককে আটক করে সৌদির পুলিশ। হুতিদের এবার ব্যালিস্টিক মিসাইল দিল ইরান। গাজা যুদ্ধের মধ্যেই ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ব্যালিস্টিক মিসাইল দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। গণমাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। এতে বলা হয়েছে, এই মিসাইল সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য। জানা যায়, হুতিদের সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল গদর দিয়েছে তেহরান। ইয়েমেন ও এর আশপাশের অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি স্বার্থের ক্ষেত্রে এসব ক্ষেপণাস্ত্র বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সূত্রটি আরও জানিয়েছে, ইরানের হুতিদের সমর্থন করলেও বারবার গোষ্ঠীকে অস্ত্র দেওয়ার কথা অস্বীকার করে এসেছে তেহরান। ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর মার্কিন অফিসের মতে, এই অঞ্চলে ইরান সবচেয়ে বেশি ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করে। তারা ড্রোন ও অধিক পরিমাণে উৎপাদন করে থাকে।
অ্যান্টি রেডিয়েশন মিসাইল রুদ্রম 2-এর সফল পরীক্ষা ভারতের। অ্যান্টি রেডিয়েশন সুপারসনিক মিসাইল রুদ্রম 2-এর সফল পরীক্ষা চালিয়েছে ভারত। বুধবার দেশটির প্রতিরক্ষা গবেষণা কেন্দ্র ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন বা ডিআরডিও এর পক্ষ থেকে এই সুপারসনিক মিসাইলের পরীক্ষা চালানো হয়। এদিন সুখোই 30 MKI যুদ্ধবিমান থেকে মিসাইলটি নিক্ষেপ করা হয়। ভারতের মাটিতে তৈরি প্রথম অ্যান্টি রেডিয়েশন মিসাইল রুদ্রম 2 নিজের সমস্ত লক্ষ্যভেদের মানদণ্ড পূরণ করেছে বলে জানানো হয়েছে। ডিআরডিওর পক্ষ থেকে বলা হয়েছে, নির্দিষ্ট লক্ষ্যে আছড়ে পড়া এর নিয়ন্ত্রণ ক্ষমতা, প্রপালশন সিস্টেম সহ বিভিন্ন দিক কার্যত লক্ষ্যমাত্রা পূরণ করেছে। প্রতিবেদন মতে মূলত নজরদারিমূলক ভূমিতে থাকা শত্রুর রাডারকে গুঁড়িয়ে দিতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। এছাড়া বিপক্ষের সংযোগকারী বিভিন্ন স্টেশনে আছড়ে পড়ার ক্ষমতা রাখে এই ক্ষেপণাস্ত্র। 2020 সালের অক্টোবরে রুদ্রম 1-এর পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়েছিল। এর পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয় উড়িষ্যার চাঁদপুর থেকে। 4 বছর পর একই জায়গা থেকে উৎক্ষেপণ করা হলো রুদ্রম 2। ডিআরডিও বলছে, শত্রু শিবিরের যাবতীয় প্রতিরক্ষার বেড়াজাল কাটিয়ে রুদ্রম 2 রাডার, ট্যাঙ্কিং ও শত্রুর যোগাযোগ ব্যবস্থা ছিন্ন করতে পারে। আকাশ থেকে ভূমি সংক্রান্ত এই ক্ষেপণাস্ত্র ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রাগারকে আরও পরিপূর্ণতা দিতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। এই সাফল্যের ঘটনায় শুভেচ্ছা জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এক বার্তায় রাজনাথ সিং বলেন, যুদ্ধবিমান থেকে আকাশ থেকে ভূমি রুদ্রম 2 মিসাইলের সফল পরীক্ষা হয়েছে।